আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afrin Nahar vlog. আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কিছুদিন আগে আমি এই হ্যান্ড পার্সটা কাজ করেছিলাম, যদিও যখন আমি হাতের কাজ করতেছিলাম তখন আমার খেয়াল ছিল না যে ভিডিও করার জন্য, হঠাৎ করে মনে হলো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনেক সিম্পল এবং একটা ফাঁকিবাজি ডিজাইন, তোমরা চাইলেও কিন্তু চটজলদি এক ঘন্টার মধ্যে এই কাজটা কমপ্লিট করে নিতে পারো। আমার এক ঘন্টা সময়ই লেগেছে। এই ফুল আঁকাটা কত সহজ তোমরা তো দেখতেই পারছো, ছোট একটা বাচ্চাকে দিলেও কিন্তু এঁকে নিতে পারবে। আর সেলাইটা তো আরও সিম্পলে করেছি আমি। এখানে দেখতে পারছো চেন টানা সেলাইয়ের মতো সেলাই দিয়েছি, পাতাগুলো আমি ভরাট করেছি, আর ডালগুলো তোমরা কাঁথা স্টিচ বা ডাল সেলাই দিতে পারো। এভাবে ফুলগুলো দেখে মনে হচ্ছিল যে কি যেন বাকি আছে, পরে হঠাৎ করে মনে পড়লো যে মাঝখানের কাজ তো আমি করিয়ে নি, প্রতিটা ফুলের মাঝখানে পরে একটু সাদা সুতা দিয়ে ডিজাইন করে দিয়েছি। এমন আরও সহজ সহজ নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে লাইক ফলো দিয়ে রাখো। আর হ্যাঁ, এই হ্যান্ড পার্সগুলো আমি ফেসবুক পেজ থেকে আনিয়েছি। সিম্পল একটা ডিজাইন, ডিটেলসে বলার আর কিছুই নেই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you for watching.